আজাদি জিন্দেগি যেমন মঞ্চে চলো কতদিন চলবে কতদিন চলবে তোমার এই মঞ্চ এই জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশ ছ হাজার দশ হাজার লাখ বলো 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 ইয়াদ রেখে দাও আজ বাদে কাল ওই যে কবরের ওই জায়গাটা তোমার জন্য ইন্তেজার করছে তুমি যাই হোক আর যাই হোক ব্যাস্ততলায় থাকো আর বাসতলায় থাকো এখান থেকে নামতে হবে আর এই কবরের গাদ্ডায় গিয়ে শুইতে হবে কেউ দুনিয়াতে রুখনেওয়ালা নেই ইতিরাইয়ো না আমার এই জমিনে এ জমিন আমার লিল্লা হে মাফু ইসামা এ সাত আসমানের আর জমিনের একমাত্র হানি মালিক যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফের। রাস্তা দেখুন এই রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো চলে গেল ফের কিছু দাঁড়ালো ফের তার ওদের বাসটা এলো চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার ট্রাই টু রিমেম্বার এবার তোমার পালা আজ বাদে কাল কবরের গর্তে গিয়ে নামতে হবে কই পুছনে বলা নেই না আগে কই হে না পিছে কই হে সবই কি আর ফুল একটা দিন আসছে পারবে মৌতকে রুখতে আমার জমিনে ইতিরাচ্ছ আমার ফেরিস্তা একজন ছোট্ট ফেরিস্তা ছোট্ট আজরাইল যার নাম মালিকাল বৌথ একটা ছোট্ট মখলুক আল্লাহর মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা আজরাইল আসবে হ্যাঁ যে অ্যাটম্বোম আমাদের হাতে আছে না একটা যদি ছুড়ে দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই কিসের দেমক কি শের গর্ব করছো ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদেও পছন্দ করি না ইন্ন অবশ্যই লা ইউহিব্বুল তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই আরে তোমারই তাকাব্বুরি কতদিন কতদিন আজকে জওয়ানীতে টকবক করছো একটা ছোট কথা জিজ্ঞাসা করি আমার পেয়ারা হাবিবের উম্মতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা মন চায় করো যা মন চাই দেখো যেখানে মন চায় চলো যা মন চাই বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মিনি ডেস উইল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা এই স্পর্ধা আছে হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুর আমি সাদা করে দেবো রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেবো ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কলেন আরে বাবা দেখ না চিমটি কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ শেষ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবনঘর উঁ করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি অ্যাটাচড আমরা না অ্যাটাচড তুই বেডরুম থেকে নেমে বাথরুম এ কত পা পাঁচ হাত বেডরুমের দেয়াল আর এই যেই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটাতে পারবে আছে পাওয়ার কিসের দেমাক তোমার